কে ছেড়ে গেল আর কে ইগনোর করলো আর কে পিছনে বদনাম করলো, এসব দেখার সময় সত্যি আর আমার নেই। কিন্তু কে আমার সাথে থেকে গেল আর খারাপ সময় পাশে থাকলো, এটাই আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। নিজেকে খুব শক্ত করে গড়ে নিও, কারণ সময়ে তুমি কাউকে কাছে পাবে না খারাপ সময়ে। ছোট্ট টিনের কুটির নিজের অক্লান্ত পরিশ্রমের দ্বারা যেভাবে নিখুঁত পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখি, ডেইলি বাঙালি ব্লক, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার পরিজনদের নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। ছোট্ট টিনের কুটির নিজের অক্লান্ত পরিশ্রমের দ্বারা যেভাবে নিখুঁত পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখি, তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই যে দেখুন, এবার আমি ওই লালের একটা একটু ঝাড়াঝাড়ি করে নেব, মোছামুছি করে নেব। কারণ মানে অনেক দিন এই রুমের কাজ তোমাদের দেখানো শেয়ার করানো সময় হয়নি। কারণ দেখুন, ছোট্ট টিনের ঘর হোক, কুটির ঘর কুটির কুঠির ঘর হোক, আর মানে কি বলবো আর মাটির ঘর হোক, কী ঘর হয় হোক, কিন্তু পরিশ্রম অকাল অক্লান্ত পরিশ্রম করতে হবে। আর সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু সুন্দর লাগে। যদি মাটির ঘরও হয় না, যদি একটু লেপালেপি বা একটু পরিশ্রম করো, কষ্ট করো, তাহলে কিন্তু সুন্দর লাগে আর কি দেখতে। তো চলো এই টিনের রুমটা আজকে ঝকঝকে চকচকে করবো একটু, কারণ প্রত্যেকদিন অফ ক্যামেরায় আমি করি, কিন্তু ক্যামেরার সামনে আর কি করা হয় না। এমনি আর কি ওই মানে অন্যান্য ব্লগগুলো আমি দেই, ওই মানি সেভিং টিপস ওইগুলো দেই, কিন্তু এই ব্লগগুলো শেয়ার করা সম্ভব হয় না। তো এই যে দেখুন, এবার আমি ওই টিনের বেড়াটা একটু ঝাড়াঝাড়ি করে নেব। কারণ রাত্রিবেলা যদি এভাবে কিছু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে সকালবেলা একেবারে রিল্যাক্সে থাকা যায়। আর রাত্রিবেলা যদি কিছু না কিছু কাজ এগিয়ে রাখা যায়, অন্ততপক্ষে নিজের সুবিধে হয়। হ্যাঁ, যেহেতু এই কাজগুলো নিজেকেই করতে হয়, তো সেই জন্য নিজেকেই ম্যানেজ করে নিতে হয় আর কি সেই সমস্ত। তো এবার আমি টিনের বেড়াটা একটু মোছামুছি করে নেব।
আর মোছামুছি করার পর তো মনে করো আমাদের বাসা যেহেতু আর কি মেইন রোডের পাশে, ধুলো বালি সব সময় লেগে থাকে। বড় বড় ট্রাকগুলো যায় না, ওইগুলোর ধুলোবালিগুলো একেবারে দু আঙ্গুল করে বসে যায়। যদি সারাদিনে কমসে কম একবার তো মোছামুছি করতেই হবে। আর যদি এই বাড়িটা যদি এক সপ্তাহ পর মুছি, বাপরে বাপ, একেবারে একেবারে চার আঙ্গুল ধুলোবালি বসে যাবে, এরকম পরিস্থিতি। তো এবার আমি সাদামাটা টেবিলটা একটু ইয়ে করে নেব, গুছিয়ে নেব, কারণ বাসনগুলো ছোট ছোট যেগুলো দরকারি সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। একটা চাদর নিয়ে ওই টেবিলের উপর চাদর বিছিয়ে দিছি, কারণ বিছিয়ে দিছি ওই পানিগুলো নিংড়ে যায়। আর বাদবাকিগুলো বাদবাকি বাসনগুলো আমি ওই বারান্দায়, ছোট্ট বারান্দায় রেখে দিয়েছি, ওই ঝুড়ির মধ্যে, স্টিলের ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো এখানে আছে পাঁচটা পাঁচটা দশটা কাপ আছে। তো পাঁচটা আমার বোনের জন্য নিয়েছি ওই মেলা থেকে, আর পাঁচটা হচ্ছে আমার জন্য। তো ছয় পিস করে নেই। এই কাপের এই কাপগুলো যদি আমাদের এখানে নেই তাহলে কুড়ি টাকা করে পিস, আর মেলাতে নিয়েছি দশ টাকা করে পিস। খুব সস্তা দামে পেয়েছি আর কি। তো আরও এক ডজন নিলে, আরও দশটা নিলে ভালো হইতো। আরও দশটা যদি নিতাম তাহলে এই এই পাঁচটা সহ এক বছর আরামসে চলে যেত। কিন্তু সেই কথা মানে কথাটা ধ্যানই ছিল না আর কি। তো এবার আমি সাদামাটা টেবিলটা একটু ঝাড়াঝাড়ি মোছামুছি করে নেব, ক্লিন করে নেব। কারণ ক্লিন করেছি একবার সকালবেলায় একবার করেছি, তো ভাবলাম আর একবার করি, কারণ ওই বাসনগুলো উবুড় করে রেখে দিয়েছিলাম সেই জন্যই আর কি। তো মাঝে মধ্যে ডিপ ক্লিন করতে হয়, বাসা ডিপ ক্লিন করতে হয়, কিচেন ডিপ ক্লিন করতে হয়। তো যখন যেরকম সময় সময় জোটে তখন সেরকমই করতে। ঘুম পাচ্ছে আমার। আমি কিন্তু বেশিরভাগ ব্লগ রাত্রিবেলায় বানাই, রাত্রিবেলায় এডিট করি, দিনের বেলা আমার কোনো সময় নেই। কারণ ছোট দিনের বেলা রান্না করতে খেতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়। আবার যদি কোথাও গেলাম তাহলে একেবারে চারটে সাড়ে চারটে আসি, তখন এসে দুপুরের খাবার খেতে হয়, বাসন ধুতে হয়, মুরগিদের কবুতরদের খাবার দিতে হয়, তারপরে মগরিবের নামাজের আজান হয়ে গেল, তারপরে উজু করে উপরে আসতে হয়। মানে বললাম আমার কি বলবো আর, মানে প্রত্যেক দিনকার এরকমই রুটিন হয় আমার। যাই হোক, রুটিন রুটিন মাফিক যদি চলা যায় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। রুটিন মাফিক না চললে কিন্তু সুবিধা সুবিধা হয় না, সহজ কাজটাও কঠিন হয়ে যায় আর কি। তো এই যে দেখুন সাদামাটা টেবিলটা একটু মোছামুছি করে নিলাম। এবার আমি মশলার ডিব্বাগুলো আর কি মুছে নেব।
কারণ মশলার ডিব্বাগুলো শুকনো ন্যাকড়া যদি প্রত্যেক দিনই একবার করে মোছামুছি হয় তাহলে কিন্তু ডিপ ক্লিন করার তাড়াতাড়ি মানে কোনো মানেই হয় না। তো কাপ ছয়টা আমি আর কি কেটে, কাপ ছয়টা কেটে ওই রশি কেটে আমি আর কি টেবিলের উপরে সাজিয়ে সাজিয়ে রাখবো। এরকম এক ডজন কাপ যদি টেবিলের উপরে সাজিয়ে রাখা যায় তাহলে টেবিলটার একেবারে চমকেই আলাদা হয়ে যায়। আমরা প্রত্যেক প্রত্যেকটা গৃহিণী কিন্তু ঘর সাজাতে খুবই পছন্দ করি, নিজের পছন্দের জিনিস আনতে খুবই পছন্দ করি, বিশেষ করে রুমের, কিচেনের। ওইগুলো কিন্তু কোনো কোনো একশোর মধ্যে নাইনটি নাইন পুরুষ পুরুষ ধারে না, এক পার্সেন্টই হয়তো ধারে। তো যাই হোক, এই যে দেখুন এবার আমি মশলার ডিব্বাগুলো শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মোছামুছি করে নেব। যেদিন সময় হবে সেদিন তোমাদের ডিপ ক্লিন করে দেখাবো আর কি। তো চলো, মানে কি বলবো, রাত সাড়ে দশটা বাজে, ঘুম পাচ্ছে আমাকে। তো যাই হোক, ঘুম পাইলে কিছু করার নেই। ব্লগটা এডিট করার পর এখনও ভাত খাওয়া হয়নি। কয়েকদিন থেকে ব্যাগ সেলাই করতেছি না, কারণ টাইমের অভাবে। সন্ধ্যার সময় সারাদিন যদি এখানে ওখানে যাই, আবার সন্ধ্যার সময় সেলাই করার একটা এনার্জি থাকাচ্ছে, সেই এনার্জিটাই লো হয়ে যায়। তো যাই হোক, শুকনো ন্যাকড়া দিয়ে এভাবে আর কি আমি মোছামুছি করে নেব, কারণ প্রত্যেক দিনে আমি কিন্তু এভাবে একবার হলেও ক্যামেরার সামনে হোক আর অফ ক্যামেরায় একবার হলেও মোছামুছি করি। তো এই প্লাস্টিক দু এই প্লাস্টিক যে দেখতে পাচ্ছেন, ওই এই যে রানারটা দেখতে পাচ্ছেন, এরকম রানার আমি কিন্তু চারটে নিয়ে এসেছিলাম। তো আরবার নিয়ে এসেছি, এখন এবছর চলে আসলো, এক বছর টানা হয়ে গেল, এখনও কোনো ছেঁড়া ফাটা হয়নি। তো যাই হোক, যত্নের উপর জিনিস, যে কোনো জিনিস থাকে আর কি, টিকে থাকে আর কি। আর এক হাতে জিনিস কিন্তু অনেক দিন টেকে, চোদ্দো হাতে জিনিস কিন্তু টেকে না। এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মোছামুছি করে নেব, কারণ কাঠের ফার্নিচারের আলমারিতে যে একটা যে তেল ছিল, সেই তেলের যে একটা ছিপি আছে, ছিপিটা খোলে না, ওইটা হাজব্যান্ডের কাছে ঠিক করে নেব। নেওয়ার পর কলিংটা ওইটা ওইটা দিয়ে মুছলে কিন্তু অনেক দিন ওই আলমারিটা একটু ঝকঝকে চকচকে থাকে আর কি। তো এবার এইভাবে আর কি আমি মুছে নিচ্ছি। আমার অনেক দিনের স্বপ্ন একটা ওয়ার্ড্রোব নেব। ওয়ার্ড্রোবের যা দাম, বাপরে বাপ, এবছর নিতে পারবো না, যখন দলের টাকা লোন তুলবো তখনই নেবো আর কি। নিতে তো চাই, হাজব্যান্ড বলে মেয়ে বলে যে নিয়ে কোথায় রাখবি, এটাই তো সমস্যা, জায়গার অভাব আমাদের বাসায়। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, এখানে কমলা লেবুর খোসা, তুলসী পাতা, আদা, রসুন, তেজপাতা, তোমার জোয়ান, মেথি, তুলসী পাতা, ওইগুলো দিয়ে একটা চা বানিয়ে নিলাম। এই চাই কিন্তু আমরা বাসায় দুই তিনবার করে খাই। এই চা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এইগুলোকে বলে একেবারে ঔষধি চা আর কি, যাকে বলে ঔষধি চা। তো যাই হোক, এখানে আজকে হবে মুড়ি, মুড়ি দিয়ে লাল চা দিয়ে মুড়ি হবে একটা, ওই বত্রিশ আনা চানা দিয়ে মেখে ঝুঁকে খেয়ে নেব সব। মানে সন্ধ্যার সময় এক কাপ চা না হলে ঠিক জমে না, সকালে এক কাপ চা লাগবে, ওই আমার লাল চাই ঠিক বেস্ট। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে লেবুর সরি এই কমলা লেবুর খোসাগুলো, এইগুলো কিন্তু মুখে মুখে ফেস প্যাক হিসেবে তৈরি করা যায়। কেমন করি রোদের মধ্যে শুকিয়ে তারপরে ছোটো ছোটো টুকরো টুকরি করে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডারে আর কি পেস্ট।